এ যা তো তুই যা, আমার দোকানের সামনে থেকে যা। এই তোর জন্যই আমার প্রথম কাস্টমারটা এরকম হলো, তোর জন্য শেষে আমার ব্যবসাটাই লাটে উঠবে। কেন ভগবান দুটো হাত পা দিয়েছে, খেটে খেতে পারছিস না, টাকা নিয়ে আসতে পারছিস না পরোটা খাওয়ার জন্য, লোকের কাছে শুধু দাও দাও দাও, আর আমার দোকানের এখানে লোকে বিরক্তি হয়ে এখান থেকে চলে যাচ্ছে। আসুন দাদা আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আর শেষ হয়ে গেল। 3টে পরোটা, সঙ্গে আনলিমিটেড তরকারি, আরও সঙ্গে থাকছে একটা কাঁচা লঙ্কা এবং একটি আপেল পেঁয়াজ, মাত্র 30 টাকা, যেখানে দিয়ে হবে না আপনাদের গার্লফ্রেন্ডের জন্য একটা চকলেটও। আসুন, তাই গার্লফ্রেন্ডকে নিয়ে আসুন, আপনিও আসুন, খেয়ে যান কাজুদার দোকানের পরোটা। এতদিন তো আপনারা অনেক খেলেন রাজুদার পরোটা, তাই আপনাদের জন্য বাজারে চলে এসেছে কাজুদার স্পেশাল পরোটা। আসুন, মজা করুন, খেয়ে যান। কে খুব তো চিল্লাইছিস পরোটা পরোটা করে, তা পরোটা ভালো হবে তো? আরে বাবু এ কি বলছেন, এটা হলো কাজুদার স্পেশাল পরোটা। পরোটা ভালো না হলে টাকা লাগবে না, পুরো টাকা ফেরত, আপনারা খেয়ে চলে যাবেন। দেখিস বাড়া, রাজুদার মতো আবার বাসি পরোটা দিবি না তো? ছি ছি বাবু এ কি বলছেন, পুরো ফ্রেশ মাল আছে বাবু, পুরো ফ্রেশ মাল, খেয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ দেখিস মারা, পরোটা যেন খারাপ না হয়, পরোটা যদি খারাপ হয় কিন্তু এক টাকাও দেবো না।
হ্যাঁ হ্যাঁ বাবু, আগে আপনারা পরোটা খান, যদি আপনাদের ভালো লাগে তবেই পয়সা দেবেন। পুরো কাজুদার পরোটা, পুরো গ্যারেন্টি পরোটা আছে, আপনাদের ভালো লাগবেই লাগবে।
ও বাবু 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 পরোটা খাবো বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু, বাবু বাবু দুটো পরোটা খাবো বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু।
আর শোন মারা, সঙ্গে একেও দুটো পরোটা দিয়ে দিবি, ঠিক আছে? আর টাকাটা আমি দিয়ে দেবো, কোনো টেনশন নেই তোর। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, আমি দিয়ে দেবো দিয়ে দেবো।
হিমা পরোটা খাবো, পরোটা খাবো।
বলছি বাবু পরোটা কেমন হয়েছে? হ্যাঁ রে সত্যি রে কাজু, এটা তো মানতেই হবে, তুই তো মারা রাজুদার থেকেও ভালো পরোটা বানাস রে। ধন্যবাদ বাবু, ধন্যবাদ, সবকিছু আপনাদের জন্য, বুঝলেন তো, আপনাদের ভালো লাগলে আমিও খুশি।
বাবু ও বাবু আর দুটো পরোটা দেন বাবু, দুটোতে পেট ভরেনি বাবু, আর দুটো দেন বাবু।
কি বলিস শুয়োরের বাচ্চা, আরো দুটো পরোটা খাবি? সালা আমার বাবা জমিদারি আছে মনে হচ্ছে, তো তোকে আমি পরোটা খাইয়ে যাবো, খাইয়ে যাবো, খাইয়ে যাবো। তোদের ভাই আবার খেতে পেলে শুতে চাই, দুটো পেয়েছে ওকে আরো দুটো দিতে হবে।
বাবু এ কি বলছেন বাবু, আপনি এই গরিব ভিখারির জন্য এটুকু করতে পারবেন না বাবু? বাবু আমি তো আপনার কাছে শুধু দুটো পরোটাই চেয়েছি বাবু, আর কিছু তো চাইনি বাবু। তা দুটো পরোটা দেন বাবু, আর দুটো পরোটা দেন বাবু।
ওরে শুয়োরের বাচ্চা, তোর 5টা পরোটা খাওয়া হয়ে গেল, তোর এখনো পেট ভরেনি? হ্যাঁ, কতগুলো পরোটা খাবি তুই?
আসলে অনেকদিন হয়ে গেল বাবু কিছু খাইনি বাবু, তাই একটু বেশি খেতে পেয়ে গেছে বাবু, দিন না আর দুটো পরোটা দিন না বাবু।
এ কাজু, আমাদের টোটাল বিল কত হয়েছে বলতো রে? হ্যাঁ বাবু, আপনাদের টোটাল বিল হয়েছে আপনার 340 টাকা। কি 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 বললি? টোটাল 340 টাকা?
<laughs> No, no, no.
এ বাড়া কাজু, তুই কি আমার সাথে মজা করছিস নাকি? হ্যাঁ, 340 টাকা বিল কি করে হলো রে? অত বড়টা কে খেয়েছে?
হ্যাঁ বাবু, মানে আপনাদের দুজনের মিলে হয়েছে 100 টাকা, আর ওই ভিখারিটা একাই খেয়েছে 240 টাকার পরোটা। হ্যাঁ কি বললি? ওই শুয়োরের বাচ্চাটা একাই 240 টাকার পরোটা খেয়ে নিয়েছে? কিরে শান্তির ছেলে, একাই 240 টাকা পরোটাকে এখনো পোষায়নি, এখনো পরোটা খাবি বলছিস? দে মারা দে, এবার 800 টাকার পরোটা খেয়েছিস, এবার পয়সা বার কর। শালা 240 টাকার পরোটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ বাবু, হ্যাঁ দিচ্ছি বাবু, দিচ্ছি। আর দুটো পরোটা দিন বাবু, একবারে পয়সাটা দিয়ে দিচ্ছি বাবু, আর দুটো পরোটা দিন বাবু। হে বাড়া, আমার কাছে পয়সা নেবে।
কি বললি শুয়োরের বাচ্চা, এখনো দুটো পরোটা খাবি? তাহলে 240 টাকা পরোটা খেয়ে তোর পোষায়নি? আজকে তোকে এমন শিক্ষা দেবো যে কাউরির কাছে তুই এরকম কোনোদিন করতে পারবি না।
বাবু লাগছে, বাবু লাগছে।
তোর বাচ্চা লাগছে, আর পরোটা খাবি না? মার শালাকে, মার, মার শান্তির ছেলেকে মার।